হে গাইস, আসসালামু আলাইকুম, আমি nirob। আজকে চলে আসছি আমি পেন্টিং হাউসে। তো গাইস, আমরা পেন্টিং হাউসে ঢোকার পর এখানে বিভিন্ন ধরনের পেন্টিং দেখতে পেলাম। এখানে খুব সুন্দর সুন্দর পেন্টিং, আর এই দিকটাতে আরও খুব সুন্দর সুন্দর পেন্টিং আছে এইখানে। তো এইখানে জনাব প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিগুলা এইদিকে খুব সুন্দর সুন্দর ছবি আর্টিস্ট করা হয়েছে এখানে, খুব সুন্দর ছবিগুলা। গাইস, আমরা এখন দ্বিতীয় তলা চলে আসলাম। আসার পর দেখলাম এখানে বিভিন্ন ধরনের ঝাড়বাতি, মানে বোতল কাটা ঝাড়বাতিগুলো এখানে লাগানো হয়েছে। আর এখানে হলো, এখানে যে পেন্টিং ঘর যেহেতু এখানে, আর পেন্টিং এ এখানে ছোট ছোট বাচ্চাদের পেন্ট করানো হয়। আগে পেন্টিং করে তারপরে এখানে যারটা ভালো হয় এখানে তাদেরটা এখানে আর কি সিলেক্ট করা হয়, মানে সাজানো সাজিয়ে রাখে তাদের জন্য। আর এই জায়গাটি খুবই সুন্দর, খুব সুন্দর এই জায়গাটি। গাইস, চলে আসলাম সেই জায়গায়। তো আমার কাছে সব জায়গা থেকে সেই এই জায়গাটা খুব ভালো লাগছে। আর এখানে খুব সুন্দর একটি কচ্ছপ রাখানো হয়েছে আর খুব সুন্দর ভিউ। এখানে একটা ছবি তুলবো আমি। গাইস, এটা প্লাস্টিক বোতল দিয়ে ইলিশ মাছ তৈরি করেছে, খুব সুন্দর। এইখানে ভিতরে ঢুকে গেলাম, ঢুকার পর দেখলাম খুবই সুন্দর এই জায়গাটি, খুব সুন্দর এই জায়গাটা। এখানে মনে করেন যে আপনার খুব বিভিন্ন ধরনের মানুষ আছে এখানে ঘুরতে, এখানে খুব সুন্দর এই জায়গা। আর এখানে হলো বাচ্চাদের গেম খেলা হয় এখানে, এই যে ছোট ছোট বাচ্চাদের গেম খেলা হয় এখানে। তো গাইস, আমরা একটু ভিতরে চলে আসলাম। আসার পর দেখলাম এখানে কিছু অ্যাড বাটন বাক্য দেওয়া আছে, যেমন গায়িকা, তারপরে সিদ্দিকা কবির, তারপরে ফ্যাশন ডিজাইনার, তারপরে বিভিন্ন ধরনের এখানে বাক্য দিয়েছে, ক্রিকেট, তো আরও কিছু দেওয়া আছে এখানে। এখানে দেখা যাচ্ছে আপনার ফ্যাশন ডিজাইনিং বেশি আছে, তারপরে এখানে বেগম রোকেয়া, তারপরে এখানে আরো বিভিন্ন ধরনের আর কি, আর মুক্তিযুদ্ধ, পুষ্টিবিদ।
গাইস এখানে বাচ্চাদের আর্টের পাশাপাশি ধাঁধা গেম খেলার সুযোগ করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। এখানে বাচ্চারা খুব সুন্দর ধাঁধা গেমগুলো খেলে এখানে দেখা যাচ্ছে। তো গাইস আমরা আবার একটু সামনে আগাবো। আমি এখন চলে আসছি স্পেজে। তো স্পেজে এখন আমি ঢুকবো। এখানে খুব সুন্দরভাবে সিনেমেটিক ভাবে সাজানো হয়েছে এটা। তো গাইস আমরা এখন ঢুকবো। ওয়াও, কত সুন্দর এই জায়গাটি। সো গাইস আমি এখন ভিতরে যাচ্ছি। এটা হলো বঙ্গবন্ধু স্যাটেলাইট। তো গাইস আমি এখন বঙ্গবন্ধু স্যাটেলাইটের কাছাকাছি আসছি। তো এখানে আমি এখন ঘুরবো, একটু ঘুরপাক খাবো। ভুলবশত আমি ওই যে স্পেজে থাকে যে, যে যেটা লাগানো হয় সেটা আমি করি নাই। তো গাইস স্পেস থেকে ঘুরে আসার পর এখন আমি একটু ভিতরের দিকে আসছি। তো আসার পর খুব সুন্দর সুন্দর হরিণ দেখতে পেলাম, খুব সুন্দর সুন্দর জায়গা। তো এখানে, এখানে থ্রি ডি সিস্টেমের বই দেওয়া আছে, যে এখানে খুব সুন্দর সুন্দর বই। আর এখানে আমাদের, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করতেছে, কি রান্না করতেছে, সো এটা হলো আর কি দেখানো হলো এই বইটাতে। তো গাইস আমি যেখানে আছি এখানে হলো বাচ্চাদের ঘোরার জন্য খুব সুন্দর একটি জায়গা এখানে। তো গাইস এই দিকটা আমি আপনাদেরকে ফার্স্টেই দেখিয়েছিলাম, খুব সুন্দর এই জায়গাটি। তো আমরা এখন এই জায়গাটি ঘুরে দেখাবো আপনাদেরকে। গাইস আমরা এখন গল্লিতে ঘুরপাক খাবো। এখন বাচ্চাদের এই গল্লিগুলা খুব সুন্দরভাবে বাচ্চারা ঘুরে এই দিকটাতে। তো গাইস খুব সুন্দর এই জায়গাটা। তো গাইস বাচ্চাদের খেলাধুলার জন্য খুব সুন্দর একটি জায়গা এখানে, জায়গাটি খুব সুন্দর। এখানে যদি যারা বাচ্চা
Moon.
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।